স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। দর্শক দেখুন, ইরান থেকে এখন একটি বড় খবর এসেছে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার বিষয় হয়েছে। হয়তো আপনারাও শুনেছেন, তবে এর মধ্যে কিছু নূতন ঘটনা ঘটেছে যা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। দর্শক, ইরান এখন চীন থেকে বেশ কয়েকটি ফাইটার জেট কিনতে চলেছে। আপনারা হয়তো শুনেছেন যে চীনের তৈরি J ten C fighter plane নিয়ে একটা চুক্তি হয়েছে, আর এখন যেসব খবর বেরোচ্ছে তাতে জানা যাচ্ছে যে ইরান চীনের আরও আধুনিক ফাইটার জেট জে টোয়েন্টি, যার একটি ভার্সান হলো জে টোয়েন্টি এ, সেটাও কিনতে চায়। প্রথমে জানা যা যাচ্ছিল তা হলো ইরান চীন থেকে কুড়িটি J ten C fighter jet নিচ্ছে, কিন্তু কিছু সংবাদ মাধ্যম এখন জানাচ্ছে যে ইরান আসলে শুধু কুড়ি কুড়ি চল্লিশটা ফাইটার জেট নয়, তার থেকেও বড় একটা চুক্তি করছে। প্রথমে বলা হয়েছিল কুড়িটি জে টেন আসবে, তারপর কুড়িটি জে টোয়েন্টি আসবে, এই ধরনের খবর সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু এখন যে তথ্যগুলো সামনে এসেছে তা আরও চমকপ্রদ। কিছু রিপোর্ট বলছে ইরান ও চীনের মধ্যে একটি গোপন চুক্তি হয়েছে, যেখানে একশো থেকে দেড়শোটি ফাইটার জেট কেনার পরিকল্পনা রয়েছে ইরানের। কিছু কিছু বিশেষজ্ঞ এখন জানাচ্ছে যে প্রথম দফায় ইরান ছত্রিশটা জে টেন ফাইটার জেট পাবে। এই জে টেন হলো চীনের তৈরি একটি ফাইটার জেট, যেটা নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হয়েছে। এই ছত্রিশটি জে টেন বিমান চীন থেকে প্রথম ধাপে ইরানের হাতে তুলে দেয়া হবে। এরপর আপনার চীন ইরানকে একশো থেকে দেড়শোটি যুদ্ধ বিমান দেওয়ার পরিকল্পনা করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই দেড়শোটি যুদ্ধ বিমানের মধ্যে থাকবে জে টেন মডেল এবং আরও আধুনিক জে টোয়েন্টি এ ফাইটার জেটও থাকবে। দর্শক, সম্প্রতি যেমনটা দেখা গেছে ইসরায়েল ও ইরানের উপর যে যুদ্ধ হয়েছে, সেখানে ইসরায়েল যেভাবে হামলা চালিয়েছে, সেই সময় ইরানের এয়ারফোর্স কিছুটা দুর্বল অবস্থায় ছিল। যুদ্ধের সময় ইসরায়েলির ইসরায়েলি ফাইটার জেটগুলো আক্রমণ করেছিল, আকাশপথে ব্যাপক একটা সুপিরিয়রিটি হাসিল করেছিল, যেখানে ইরানের এয়ার ডিপার্টমেন্ট বা বিমান বাহিনী কিছুটা দুর্বল মনে হয়েছিল। তাই এই বারো দিনের যুদ্ধ শেষ হতেই ইরান দ্রুত সিদ্ধান্ত নেয় যে তাদের বিমান বাহিনীকে সর্বপ্রথম শক্তিশালী করতে হবে। আর এই কারণেই ইরান চীনের সঙ্গে বড়সড় একটা ফাইটার জেট চুক্তি করছে, যেখানে বলা হচ্ছে দেড়শোটি যুদ্ধ বিমান আনা হবে। তাই এখন প্রশ্ন হচ্ছে, এই চুক্তিটা শুধু চীনের সঙ্গেই কেন হলো? দেখুন, বলা হচ্ছে যে শুরুতে ইরান রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করছিল এসইউ থার্টি ফাইভ ওই জেটটা নিয়ে। এই এসইউ থার্টি ফাইভ হলো রাশিয়ার তৈরি ওই যেটা আমরা জানি সুখোই থার্টি ফাইভ, সেই যুদ্ধ বিমান। শুরুর দিকে যেটা ঘটেছিল তা হলো মিশর প্রথমে রাশিয়ার কাছে এসইউ থার্টি ফাইভ জেটের অর্ডার দিয়েছিল। এই চুক্তির মূল্য ছিল দু বিলিয়ন মার্কিন ডলারও ডলারেরও বেশি, কিন্তু পরে এই চুক্তি বাতিল হয়ে যায়, কারণ আমেরিকার চাপে পড়ে মিশর পিছিয়ে যায়। আমেরিকার হুমকির মুখে পড়ে মিশর শেষ পর্যন্ত এই যুদ্ধ বিমানগুলো কেনেনি। এরপর শুরু হয় ইউক্রেন যুদ্ধ। সেই যুদ্ধে ইরান রাশিয়াকে অনেক সাহায্য করে। মনে করা হয় ইরান রাশিয়াকে ড্রোন দিয়েছিল, পাশাপাশি ব্যালিস্টিক মিসাইলও সরবরাহ করেছিল। আর এই সহযোগিতার পর বলা হয়েছিল রাশিয়া বদলে ইরানকে এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেবে, কিন্তু সেই চুক্তি বাস্তবায়নে অনেক দেরি হয়ে যায়। যদি এই যুদ্ধের আগেই ইরান এই ফাইটার জেটগুলো পেয়ে যেত তাহলে হয়তো ইরান অনেক সুবিধা পেত, কিন্তু যেহেতু রাশিয়ার সঙ্গে সুখোই থার্টি ফাইভের চুক্তি বাস্তবায়নে অনেক দেরি হচ্ছে, তাই ইরান এখন সিদ্ধান্ত নিয়েছে দ্রুত চীন থেকে ফাইটার জেট কিনে নেওয়া হোক। যদি আবারও কোনো হামলা হয় তার আগেই যেন ইরান প্রস্তুত থাকে। এই প্রসঙ্গে ইসরায়েলের দিক থেকেও একটি প্রতিক্রিয়া এসেছে। তারা চীনের কাছে অনুরোধ করেছে যেন চীন ইরানের উপরে চাপ সৃষ্টি করে এবং যেন চীন ইরানকে ফাইটার জেট না দেয়। এই ধরনের বক্তব্য সামাজিক মাধ্যমে যথেষ্ট ঘুরে বেড়াচ্ছে। তবে এখন যা জানা যাচ্ছে তা হলো ইরান ও চীনের মধ্যে এই ফাইটার জেট নিয়ে চুক্তি একেবারেই পাকা হয়ে গিয়েছে। আর দর্শক, এখানে আরেকটি বড় বিষয় হচ্ছে এটা শুধুমাত্র ফাইটার জেটের বিষয় নয়। যদি ইরান চীন থেকে এই ফাইটার জেট পেয়ে যায় তাহলে শুধু বিমান নয়, আরও অনেক অনেক কিছু দ্রুত গতিতে ইরানে ঢুকতে শুরু করবে। যেমন ধরুন আপনার র্যাডার সিস্টেম, এগুলিও রাশিয়া থেকে ইরান নিচ্ছে। আমরা আগেও এই বিষয়ে আলোচনা করেছি। তাই এই পরিস্থিতিতে বড় প্রশ্নটা শুধু ফাইটার জেট নয়, বড় প্রশ্ন হলো ইরান এই বারো দিনের যুদ্ধ থেকে কি শিখল, কে তাদের পাশে দাঁড়িয়েছিল আর কে তাদের পাশে থাকেনি বা মাঝপথে ছেড়ে চলে গিয়েছিল। এখন ইরান চাইছে এমন একটি শক্তিশালী গোষ্ঠী তৈরি করতে যারা ভবিষ্যতে দরকার পড়লে তার পাশে দাঁড়াবে। সেই লক্ষ্যে ইরান এখন বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করছে যেন প্রয়োজনে তারা ইরানকে সাহায্য করতে পারে। আর এই প্রক্রিয়ার অংশে ইরান এখন অনেক দেশের সঙ্গে চুক্তি করছে, বিশেষ করে শিয়া সংখ্যাগরিষ্ঠ যেসব দেশ আছে, কারণ ইরান শিয়া শাসন বিদ্যমান, সেই সব দেশ অনেককেই এখন ইরানের পাশে দাঁড়াচ্ছে। উত্তর কোরিয়া, রাশিয়া, এদেরকে আমরা ইতিমধ্যেই ইরানের পাশে দেখেছি। আর এখন চীনের সঙ্গে এই বড় ফাইটার জেট সংক্রান্ত চুক্তি চূড়ান্ত হয়েছে। এবার দ্বিতীয় যে বিষয়টি হয়েছে সেটা হলো, দেখুন প্রায়শই এমনটা হয় যে কখনো কোনো দেশ যদি ফাইটার জেট কিনতে যায় তখন আমেরিকার দিক থেকে চাপ আসে বা রাশিয়ার দিক থেকেও চাপ আসে যেন তারা তাদের তৈরি বিমানগুলোই কেনে। এই নিয়ে এক ধরনের প্রতিযোগিতা চলে অস্ত্র বাজারে। কিন্তু ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে ওরা সোজাসুজি চুক্তি করবে, বিদেশি ফাইটার জেট কিনবে, আর এজন্য কাউকে অনুমতি নেওয়ার বা দেওয়ার দরকার নেই, কাউকে জানাতে হবে না, কোনো দেরিরও প্রয়োজন নেই। ইরান যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা তারা বাস্তবায়ন করবেই। আর তাদের প্রথম পদক্ষেপ হলো নিজেদের বিমান বাহিনীকে শক্তিশালী করা। এছাড়াও আরও একটি বড় তথ্য সামনে যেটা আসছে সেটা হলো এই বারো দিনের যুদ্ধে ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলের পাঁচটি মিলিটারি বেসে হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিয়েছে। এ ধরনের খবর প্রকাশ্যে সহজে আসে না, সময় লাগে বের হতে, কিন্তু এখন ধীরে ধীরে এই তথ্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যম সামনে নিয়ে আসছে। ইরান তাদের মিসাইল দিয়ে ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে আঘাত এনেছিল এবং সেগুলো ধ্বংস করে দিয়েছে। তাহলে এটা কি সেই কারণ যার জন্য তড়িঘড়ি করে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? এমন অনেক প্রশ্ন উঠে আসছে যেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এখন সবচেয়ে বেশি যেটা নিয়ে আলোচনা চলছে সেটা হলো চীন ও ইরানের মধ্যে হওয়া এই বড়সড় চুক্তি। যদি এই ফাইটার জেটগুলো ইরানের হাতে পৌঁছে যায় তাহলে ইরানের বিমান বাহিনী ইসরায়েলের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, এটা নিশ্চিত। তো দর্শক, আপাতত এই প্রতিবেদন এখানেই শেষ করছি। অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সেটা করে রাখুন, কারণ অথেন্টিক ও ভেরিফাইড news সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ।